আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
ওই দিন সন্ধ্যা 7:30টায় আমি আলহাজ সুলতানউদ্দিন মোল্লা ইউনাইটেড হসপিটালে আমি ওনার সাথে রাত্রে থাকার জন্য ঢাকায় ছিলাম। তখন আমাকে একজন আমার বাসার কাজের লোক ফোন করে বলতেছে যে আপনার ভাই কবির মোল্লা সোয়ালিন মোল্লারে নিফাদের নেতৃত্বে, মুকুলের নেতৃত্বে কিশোর গ্যাংয়ের সদস্যরা, ছাত্রলীগের সদস্যরা কামারটেক বাজারে কুপায়া মাইরা ফেলতেছে। তখন আমি শিবপুর থানার ওসিকে সাথে সাথে ফোন করে, ওসির নাম্বার ছিল আমার কাছে, আফজাল ভাই আমাকে ব্যক্তিগতভাবে চিনে, আমি ওনাকে ফোন করার সাথে সাথে উনি বলছে ঠিক আছে আমি ফোর্স পাঠাইতেছি। আমি ডিবির সাথে যোগাযোগ করি, আইনশৃঙ্খলা বাহিনী তৎক্ষণাৎ আইসা আমার ভাইদেরকে উদ্ধার করছে এবং দেখছে রক্তাক্ত অবস্থায়। আমি এই ঘটনার জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি সোয়ালিন মোল্লা গত 5ই আগস্টের আগে বেলনাগর জেলখানার মোড়ে সম্মুখ সারিতে ছাত্রদের নেতৃত্ব দিয়েছি, টিভি ভিডিও ফুটেজ আছে। আমরা আন্দোলন করার মাধ্যমে এই দেশ স্বাধীন পাইছি।
যাই হোক, তাইলে এই গন্ডগোলটা হয়েছে কেন?
এই গণ্ডগোলটা হয়েছে পূর্ব শত্রুতা। স্কুল হলো প্রতিষ্ঠাতা সুলতান মাহমুদ, ওনার ভাতিজা হলো আমরা। তাই স্কুলের আপনারা সাংবাদিকরা নিজেরা গিয়ে তদন্ত করবেন, দেখবেন যে স্কুলের দরজা নাই, জানালা নাই এবং বেঞ্চ, স্কুলের সিলিং ফ্যান সব লুট করে বিক্রি করতেছে।
কারা করছে?
এই নিফাদের নেতৃত্বে, এরা নেশাখোর, নিফাদের নেতৃত্বে সবাই এটার ভিতরে এই লুটপাট করে। তো আমরা প্রতিবাদ করার কারণে এরা আমাদের শত্রুতা।
ধন্যবাদ।
বাঁচাইতে গিয়ে আমাকে রকিব, জুয়েল, নিফাত ওরা এইভাবে অতর্কিতভাবে হামলা করে। ওরা যুবলীগ এবং ছাত্রলীগের কমিটিতে ছিল, রানিং কমিটি, এবং কি কিশোর গ্যাংয়ের সদস্য জুয়েল, গডফাদার হইল নিফাত, ওর নেতৃত্বে সব লোকজন এসে হামলা করে।
কিশোর গ্যাংয়েরও তারা আছে, কিশোর গ্যাংয়ের গডফাদার হলো ইয়ারি
এই অতর্কিতভাবে আমি সুষ্ঠু বিচার ও তদন্ত দাবি করতেছি।
নাম হেডমাস্টার সাহেব দিয়েছে অ্যাডক কমিটিতে মনোনীত করার জন্য। তাদেরকে কেন অ্যাডক কমিটিতে নাম দেওয়া হয়েছে সেই কারণে হেডমাস্টার সাহেবকে এই সন্ত্রাসী বাহিনী গিয়ে কেন নাম দেওয়া হইল এবং হেডমাস্টারকে তারা বলছে যে এই নামগুলি প্রত্যাহার করে তারপরে স্কুলে আসার জন্য।
আপনার মারছে কে?
আমাকে প্রথমেই সর্বপ্রথম তারা দল বেঁধে এসে, আমি দোকানে বসা, আমার সাথে আরও 5-7 জন মুরব্বী মানুষ বসা ছিল। প্রথম আইসা আমার দোকানের শাটারের মধ্যে কোপ দিছে হইল রকিব, সাকিব, নিফাত, মুকুল, তুফাজ্জল, জুয়েল সহ আরও 20-25 জন অতর্কিতভাবে আমার উপরে হামলা করেছে। আমাকে বাঁচানোর জন্য আমার ছোট ভাই রুহুল আমিন এবং আমার চাচাতো ভাই রব মিয়া, আমার বড় ভাই আবু সাইদ সহ মজিবুর রহমান, তারা যখন আমার না আসছে সকলকে তারা আঘাত করে এবং আমার ছাত্র, তারা প্রত্যেকেই বর্তমান ছাত্রলীগ এবং যুবলীগের কমিটির সদস্য এবং আমাকে রক্তাক্ত অবস্থায় আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই, আমার বড় ভাই সকলকে এলোপাতাড়ি কুপিয়ে যাওয়ার সময় গ্রামবাসী তথা বাজারের ব্যবসায়ীরা তাদেরকে দাওয়া দিলে তারা চলে যায়।
তারা ছাত্রলীগ এবং যুবলীগের কমিটি, রানিং কমিটি।
আপনার কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
আমার দোকানের ক্যাশ লুট করেছে, আমার মালামাল 5 থেকে 6 লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে।
তো এই ব্যাপারে আপনার অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ, আমি হাসপাতালে ছিলাম, আমার ছোটো ভাই সোয়ালিন মোল্লা এই ব্যাপারে শিবপুর থানায় অভিযোগ দায়ের করছে।
কয়জন আহত?
5 জন।
পাঁচজন। কারা কারা আহত?
আমি সহ নুরুল আমিন, আবু সাইদ, রব মিয়া, মুজিবুর রহমান।
ঠিক আছে।